নমস্কার বন্ধুরা, আমি অনিল চন্দ্র দাস। আজকে অনেক দিনে শনবিলে এসেছি। তো আমি তো বলবেন যে শনবিলে অনেক দিনে কীভাবে এসেছো, তুমি তো শনবিলের মানুষ। ঠিক আছে, আমি শনবিলের মানুষ হতে বিলের রেলের পশ্চিম দিকে আছি আমি, পাহাড়ে। তো বিলে তো আর আসি নাই, মাঝে মধ্যে আসি। তো জল শুকানোর পর শনবিলের কোনো রকম ভিডিও আমি দেইনি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমার যেসব বন্ধুরা শনবিলের বাইরে আছেন, ত্রিপুরা আছেন, বেঙ্গালুরু আছেন, আপনা আপনার শনবিলের বাইরে যেসব বন্ধুরা আছেন, করিমগঞ্জে, শিলচরে, হাইলাকান্দিতে, ধর্মনগর, আগরতলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আরও অন্য অন্য কান্ট্রিতেও আছে। তো আপনারা শনবিলটাকে একটু উপলব্ধি করবেন যে আমরা শনবিলের মানুষ, বর্তমান সিজনে শনবিল কি হচ্ছে। বর্তমান সিজনে শনবিলে আমাদের ওই যে বুড়ো ধান, এটা আমরা কৃষকরা রোপণ করেছি। আর অনেক আছে, দেখবেন আমার ভিডিওটা পুরোটা দেখবেন, অনেকে সবজি মানে ভ্যারাইটিস ধরনের সবজি আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি। তো আজকে সামান্য সময় আমি পেয়েছি, তো এই সময়ের ভিতরে যতটুকু আমি ভিডিও করেছি ততটুকু আমি দিয়েছি। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আমরা আমাদের শনবিলের মানুষ এখন ধান রোপণ করেছি, সবজি, তারপরে কেউ আছে হাঁস, কেউ গরু, মহিষ, এগুলো আমরা অনেক মাছ, মাছও অনেকে শুকনার ফিশারিগুলো থেকে আনে। এই যে ফিশারিগুলো আছে ওখানেও এখন রাখা হবে, এটা বড় হবে, চৈত মাস চৈত্র মাসে আবার এখান থেকে উঠায় নিয়ে যাবে, নিয়ে বিক্রি করবে। ঠিক আছে। তো আমাদের বরাকভ্যালির আশেপাশে যতগুলো রাজ্য আছে, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয়, এই যে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতে আছে, এগুলোতেও যাবে। ঠিক আছে। আর আমাদের লোকাল তো সবারই জানা আছে, কি বলবো, শনবিলের মাছ দেখেন, হাঁসের ডিম, আপনি যদি যে কোনো হাঁসের ডিম খান আরাম পাবেন না, কিন্তু শনবিলের হাঁসের ডিমগুলো খুব ভালো। যেমন মাছ ভালো, সেরকম ডিমগুলোও ভালো আছে শনবিলের। শনবিলের গরুর দুধগুলোই ভালো আছে, মহিষের দুধগুলো ভালো আছে, সবই ভালো, কারণ শনবিলের মানুষই ভালো, মানুষের মনও ভালো। ঠিক আছে। তো বন্ধুরা আমি বেশি বলবো না, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অনেক দিন পর আমি এসেছি, ঠিক আছে, শনবিলে। তো শনবিলে কিছু দেখাবো আর আপনারা দেখবেন। নমস্কার, ভালোবাসা সবার প্রতি রইল।
দু হাজার আগামী দিন, আজকে উনত্রিশ, আর দু তিন দিন দুই দিন পরে আমরা পেয়েছি দুই হাজার চব্বিশ। তো আগাম আপনাদেরকে আমার প্রণাম, ভালোবাসা সবার কাছে রইল, ছোটদের কাছে স্নেহাশিস ভালোবাসা রইল। এখন পশ্চিম দিকে আছে ডুবার রাস্তায় উনি তৈরি হয়েছেন, তো দশ মিনিটের মধ্যে ডুবে যাবে, ঠিক আছে। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে শনবিলের, শনবিল এখন কি অবস্থানে আছে, আমরা শনবিলের মানুষ কি কি করছি ওটা দেখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো হচ্ছে শনবিলের, আমরা বলি বালি হাঁস। হাঁসগুলো দেখেন কত সুন্দর, দেখতে ইচ্ছা করে। এগুলো বাতানে আছে, একজন মানুষে দুইশো থেকে তিনশো, কেউ পাঁচশো করে হাঁস করেছে। আর ওই দেখুন এগুলো হলো হাঁসের বাতান। বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে সবজি ক্ষেত, এখানে এগুলো হচ্ছে আলু। আর ওই যে দূরে দূরে দেখছেন না, ওই যে এখানে আছে টিসি আছে, এগুলো আলু আছে, পারাক্কা আলু যেটাকে বলি, ওগুলোর জাত। আর ওই যে এগুলো ছড়া আছে না, এই ছড়া থেকে জল এগুলা সবজি খেতে দেওয়া হয়। আর ওই যে সবজি ক্ষেত যারা লাগাচ্ছে, এখানে বন গুলাকে উঠাচ্ছে একজন মহিলা। আর ওই যে এগুলো হচ্ছে মাটির নিচে একটা লম্বা আলু আছে, আর ওই যে মূলা আছে না, আলুর সঙ্গে সঙ্গে আছে এগুলা মূলা, মূলা ক্ষেত। দেখেন কত সুন্দর। তো শনবিল তো এখন জল নেই, খুব সুন্দর। আর ওই দেখুন কত সুন্দর সারিবদ্ধভাবে এই আলু আলুগুলাকে লাগাচ্ছে। আর ওগুলা হচ্ছে ওই যে চিকনা চিকনা দেখা যায়, এগুলো হচ্ছে টিসি। আর ওই যে একটু দূরে দেখা যাচ্ছে এগুলো হলো মরিচ ক্ষেত, মরিচ, এটা কাঁচা মরিচ বলি আমরা, লঙ্কা। দেখেন কত সুন্দর সবজি। আর এদিকে একজন কৃষক,
আলুর সেরা তো দিল।
হুম তো সবজিতে
আর আমরা সবজি খেত করলাম, আমরা আলু সেরা দেখছেন।
ঔষধ দিয়েছে, দেখুন কত সুন্দর করে। আর আমাকে বলছে যে আমার ক্ষেতটা কি সুন্দর হয়েছে। আমি বলছি ঠিক আছে, সুন্দর হয়েছে, তুমি ওষুধটা দাও, খুব ভালো লাগছে। তো দেখেন এখানে হচ্ছে ধান রোপণ করছে, তো এখানে অনেকেই আছে, তারা এখন ধান রোপণ করে আছে। আর এই যে ফরাসি, আর ওই যে দূরে আছে না, এগুলো হলো ধানের জ্বালা। আর মানুষ অনেকেই তো বিকালবেলা এখন জমি থেকে কাজ করে কাদা থেকে ও বাড়িতে আছে।
তো এগুলা দেখুন সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এ আলু ক্ষেতগুলাকে। আর এগুলা তো এখন তো গরু মহিষ নেই, তো পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করা হচ্ছে। আর গরুগুলা তো এগুলা তো দুধ খাওয়ার জন্য ওই যে একটা গরু গেছে। আর ওই দেখুন এগুলো হচ্ছে হাঁসের বাতান, হলো ধান ক্ষেত।
একটা তো যারা ভিডিও ক্যামেরা করে না, এটাতে দূর থেকে ইয়ে আয় না।
ধান ক্ষেতগুলো দেখুন তো রোপণ হয়েছে, দু চার দিন হয়েছে। আর অনেকে এখনও লাগানো চলেছে, আরও দশ দিন লাগবে শনবিল পুরোটা রোপণ করতে গেলে। দেখুন বহু সুন্দর লাগে কিন্তু। আর ওখানে ওই যে ধানের চারা, আর ওটা হচ্ছে তো ওপার থেকে ওপারে জল এনেছে ওটা দিয়ে, তো এখানে রোপণ করেছে আমাদের শনবিলের কৃষকরা। দেখুন আপনারা দেখতে থাকুন, এগুলা ধান ক্ষেত। আর ওই যে আছে না, ওটা হচ্ছে বিল, ওখানে মাছ চাষ করা হবে। হাঁসও আছে, এগুলো হলো হাঁস। আর ওই যে আছে না এখানে, এটা এটার মধ্যে মাছ ছাড়া হবে। এগুলো খাটিবান, ওটা যখন জল থাকে বিলকে বাদ দেওয়া হয়। দেখুন নালা, নালা দিয়ে গরু যাচ্ছে। তো ওই যে ওদিকে ধানের চারাগুলা এখান থেকে উগড়িয়ে ওগুলাকে রোপণ করা হবে জমিনে। তো দেখুন সম্পূর্ণ শনবিল, আশা করি সবার ভালো লাগবে। আর ওখানে কিছু আগে দেখেছেন ওরা মাছ মেরেছে, আর ওগুলাকে যার যার বন্টন করে নেবে বাসাতে এগুলা খাওয়ার জন্য। আর এই যে দেখুন হাল চাষের বাকি যতগুলো হাল চাষ করছে, আর ওইদিকে আস্তে আস্তে রোপণ করছে। দেখেন এগুলো হলো শনবিলের বুড়ো জমিন। আর ওদিকে নল আছে না, নল, এগুলো হচ্ছে বিল, ওখানে তো মাছ চাষ করা হয় দেখেন। আর এই যে ওগুলা হাল চাষ করা হচ্ছে, আর ওগুলো তো ধানের চারা। এখানে গাভী গরু, মানে যারা দুধাল গরু আছে, ওখানে হাঁসের বাতান আছে। তো ওই দেখেন পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করছে শনবিল। তো এখন গরু মহিষ দিয়ে হাল চাষটা কমই হয়।